ক্রিকেট খেলা আমরা সবাই কম বেশি কিছু না কিছু দেখতেই থাকি। ক্রিকেট খেলাও খুব ভালো লাগে, ব্যক্তিগতভাবে তো আমার তো পছন্দ হয়, নিশ্চয়ই আপনারও পছন্দ হয়। যেভাবে ক্রিকেট খেলায় bowler, batsman, wicket keeper, spinner সবাই থাকে, সেই রকমভাবে আপনি যে ফাইন্যান্সিয়াল প্রোডাক্টগুলো নিয়েছেন আপনার প্রয়োজন অনুসারে সেই ফাইন্যান্সিয়াল প্রোডাক্টের মধ্যে এমনও প্রোডাক্ট থাকবে যে আপনাকে save করবে। যেমন উইকেট কিপার কি করে, আমাদের আউট হওয়া থেকে বাঁচায়। আবার আপনার দলের মধ্যে এমনও কেউ থাকবে যে ব্যাটিং করে রান তুলে নিয়ে আসবে। আবার আপনার এই ফাইন্যান্সিয়াল প্রোডাক্টের মধ্যে এমনও প্রোডাক্ট থাকা উচিত যেটা আপনাকে অপর পক্ষকে বোলিং করে রান রেট কমাবে বা উইকেট তুলে নিয়ে আসবে। সঠিক ফাইন্যান্সিয়াল পরিকল্পনা যদি আপনি কারুর মাধ্যমে বা নিজে করা তো সবথেকে দুর্বিষহ এবং কঠিন হয়ে দাঁড়ায়, কারণ এই জন্য পড়াশোনার সাথে সাথে অভিজ্ঞতার প্রয়োজন পড়ে। তাহলে আপনার সঠিক পোর্টফোলিওটা রিব্যালেন্সিং হয়ে থাকবে। আমি এর আগে ফাইন্যান্সিয়াল ডায়েট একটা ভিডিও দিয়েছিলাম, অনেকেই ভিডিওটা দেখেছেন এবং আমার সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছেন। সেরকম খেলার মাঠে যেরকম আপনার রান দরকার, সেরকম আপনার উইকেট কিপার দরকার, সেরকমই আবার আপনার বোলার দরকার। ধরুন আপনি এমন একটা দল তৈরি করেছেন যেখানে আপনি প্রচুর লাভ পাওয়ার জন্য, যেটা অধিকাংশ ক্ষেত্রে সবাই করে ফেলে, প্রচুর লাভের জন্য শুধু ব্যাটসম্যান নিয়েছেন, 11 জন ব্যাটসম্যান আপনার টিমে রয়েছে, তাহলে কি আপনি নিশ্চিত আপনার টিমটি জিততে পারবে? কখনোই নয়, আপনি নিজেই জানেন। কারণ তারা শুধু রান নিয়ে আসতে পারবে, বল করার সময় পারবে না, উইকেট নিতে পারবে না। আবার যদি আপনি খুব সেফ জোনে থাকবো বলে আপনি 11 জন উইকেট কিপার নিয়ে এসে আপনার একটা টিম তৈরি করেছেন, তাহলে কি আপনার টিমটা থেকে জেতা সম্ভব? কখনোই নয়। ক্রিকেটের রুলসটা আমরা ছোট থেকে বিভিন্ন মাধ্যমে দ্বারা জেনে গেছি যে একটা দলের মধ্যে কতজন ব্যাটসম্যান, কতজন বোলার, কজন উইকেট কিপার থাকতে পারে। সেই রকম আপনার ফাইন্যান্সিয়াল অর্থনৈতিক যে পরিকল্পনা করে থাকেন, সেখানে বিভিন্ন প্রোডাক্টের সংমিশ্রণ করে এমন একটা জায়গা তৈরি করে রাখা দরকার যার ফলে কেউ আপনাকে পোর্টফোলিওতে প্রচুর প্রফিট তুলে এনে দেবে।
আবার এখন যেমন মার্কেট নিম্নমুখী বা মাঝে মধ্যে মার্কেট যখন নিম্নমুখী থাকবে, যাতে আপনাকে ডাউন সাইড প্রোটেকশন দেওয়া যায়, যাতে আপনার পোর্টফোলিওটা ভেঙে না পড়ে, আপনি লাভের পরিমাণ থাকতেই থাকে। আবার এমন কোনো দুর্ঘটনা আপনার জীবনে ঘটে গেল যার দ্বারা আপনি বা আপনার পরিবার অর্থনৈতিকভাবে বিপর্যস্ত হয়েছেন, সেক্ষেত্রে আপনার পরিবারকে বা আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য এরকম সাপোর্ট সিস্টেম থাকাও দরকার। তা সম্পূর্ণটা যতক্ষণ না আপনি কমপ্লিট করতে পারছেন ততক্ষণ লাইফের যে গোল, GOAL গোলটা সম্পূর্ণ পূর্ণ হয় না। যদি পূর্ণ না হয় তাহলে জীবনের 60 বছর বা জীবনের রিটায়ারমেন্টের টাইমিংয়ে এসে বোঝা যাবে যে আপনি কোথায় কোথায় ভুল করেছেন। এই জন্য আপনার উচিত সবার প্রথমে একজন অভিজ্ঞ ওয়েলথ কোচের সাথে কমিউনিকেট করা, যিনি আপনার সমস্ত আয় ব্যয় সঞ্চয়ের এবং আপনার রিস্ক কোথায় আছে, কোন ঝুঁকিটা আপনি অন্যজনকে ট্রান্সফার করে দিতে পারেন সামান্য কিছু পয়সার বিনিময়, সেই জায়গাটা তাকে আপনার সামনে সাজিয়ে দেবে। যতক্ষণ না আপনার সামনে পুরো বিষয়টা সাজিয়ে দেওয়া হচ্ছে ততক্ষণ আপনার portfolio কমপ্লিট হবে না। তাই বন্ধুরা, শুধু রিটার্ন রিটার্ন করে এগোবেন না, আবার প্রচুর save save করেও এগোবেন না। আপনার লাইফের মধ্যে যেমন রিটার্ন দরকার তেমন সেফ গার্ডও দরকার। সম্পূর্ণটা যতক্ষণ না আপনি কমপ্লিট করতে পারছেন কখনোই 10-এ 10 আপনি পাবেন না, আর 10-এ 10 না পেলে আপনি আর্থিকভাবে বিপর্যস্ত হয়ে পড়বেন। আশা করি আপনাদেরকে সামান্যতম কিছু বলার সুযোগ পেয়েছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনি কমেন্ট করে জানাবেন পার্টিকুলার কোন জায়গাটা আপনার ভালো লেগেছে। যদি মনে হয় এই ভিডিওটা আপনার কোনো বন্ধু বান্ধব কাউকে পাঠানো উচিত বা পরিবার প্রতিবেশী কাউকে পাঠানো দরকার যাতে তার উপকারে লাগে, তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর পাশে থাকার জন্য কি করবেন? সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। জয় জগন্নাথ। Thank you.